আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো প্রথমে খামারের মধ্যে এসে আমাদের পারোর যে বাক্স যেটা আছে কবুতরের, তো ওইটা আমরা খুলে দেই। তো খুলে দেওয়ার পরে কবুতরগুলারে আমরা দরজা খুলিয়া ওগুলারে ছেড়ে দেই। তো ওগুলারে ছেড়ে দেওয়ার পরে ওগুলার যে খাবার যেগুলো আছে ওগুলো আমরা নেই, নিয়ে ওগুলো আমরা রাস্তার মধ্যে আর কি ধান যেগুলো আছে আমরা আর কি কবুতরের ধান দেই। তো ধানগুলো আমরা রাস্তার মধ্যে কিছু ছিটিয়ে দেই। তো ছিটিয়ে দেওয়ার পরে আমরা আর কি বয়ামটা লাগিয়ে আমরা চলে যাই। তো তারপরে দেখলাম যে কবুতরগুলা নেমে এসে ধানগুলা খেয়েছে, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা আমাদের যে মুরগি যেটা পালন করার জন্য রেখেছিলাম ওইটা দেখলাম। তো ওইটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঘরের মধ্যে ছিল। আমরা আর কি ডরাই ডরাইছিলাম, যেহেতু আমরা মুরগিটা গতকালকে ঘরের মধ্যে রেখেছি। তো এর আগে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তো যার কারণে আমরা একটু ডরাই ডরাই গেছিলাম। তো পরবর্তীতে মুরগিটা দেখলাম আলহামদুলিল্লাহ তার ঘরের মধ্যে ছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের খামারের দরজা খুলে খামারের মধ্যে ঢুকেছি। তো ঢোকার পরে দেখেছি যে আমাদের মুরগির বাচ্চা যেগুলো ছিল ওগুলো মাশাআল্লাহ অনেকটা সুস্থ আছে এবং অনেকটা চঞ্চল আছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা এখানে দেখেছি আমাদের যে খাবারের পাত্র যেগুলো আছে ওইগুলো একদম খালি হয়ে পড়েছে। তো ওইগুলার যে খানি যেগুলো ছিল ওইগুলা তারা খেয়ে ফেলছে। গতকালকে আমরা যে খানি যেগুলা দিছিলাম রাত্রে, তো ওইগুলা তারা খেয়ে বাটিটা পরিষ্কার করে ফেলছে। তো বাটির মধ্যে কিছু ময়লা ছিল, তো ওইগুলা বাটিগুলা তুলে ময়লাগুলা পরিষ্কার করে ফেলেছি। তো পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আমরা আবার নতুন করে খাবার দিয়ে দেই। তো খাবার দিয়ে বাটিগুলা ভরার পরে ওগুলা আমরা আবার মুরগিগুলোকে বাটিগুলা দিয়ে দেই। তো দেওয়ার পরে মুরগিগুলা মাশাআল্লাহ খাবারগুলো অনেক ভালো মতো খেয়েছে। তো যেহেতু আমরা গত গতকালকে রাত্রে খাবারগুলো দিয়েছিলাম, এগুলা তারা খেয়ে ফেলছিল, তো যার কারণে তারা অনেকটা হয়তো ভুগ ছিল। তো আমরা যখন খাবারের পাত্রটা দেই তখন তারা উড়াদুরা খাবারগুলা খায় আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে মুরগির পানির পাত্র যেগুলো ছিল ওগুলো আমরা একটি একটি করে তুলে ফেলি। তো ওগুলো তুলে ফেলার পরে ওগুলা নিয়ে আমি পুকুরের ঘাটে যাই। তো পুকুরে গিয়ে ওগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার করার পরে ওগুলা নিয়ে আমরা আবার খামারের মধ্যে এসে পড়ি। তো খামারের মধ্যে এসে দেখি যে আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছে। তো যেহেতু আমরা ব্যাকআপ লাইট দিয়েছিলাম, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আমাদের ব্যাকআপ লাইটটা জ্বলে উঠেছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা পানির পাত্র যেগুলো আছে ওগুলোর মধ্যে পানি ভরে ফেলি। তো পানি ভরার পরে মুরগিগুলাকে পাত্রগুলা দিয়ে দেই। তো দেওয়ার পরে মুরগিগুলা মাশাআল্লাহ পানিগুলা খেয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা সকালের মতো খামার থেকে চলে যাই। তারপরে আমরা আবার দশটার দিকে খামারের মধ্যে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমাদের মুরগি যেটা ছিল বাইরে আমরা পালন করার জন্য যেটা রেখেছিলাম ওইটার ঘরটা খুলে দেই। তো ঘরটা খুলে দেওয়ার পরে আমরা খামারের মধ্যে ঢুকি, ঘর খুলে। আর আমার আমরা যখন খামারের মধ্যে আসি তখন আসার সময় আমরা এখানে কিছু কাঠের গুঁড়ো নিয়ে এসেছিলাম। যেহেতু আমরা আজকে মুরগিগুলোকে ফ্লোরের মধ্যে ছেড়ে দিব, তো ফ্লোরের মধ্যে ছাড়ার আগে আমাদের নিচে কিছু তুষ দিতে হবে। আর আমরা যে ব্রুডারের মধ্যে মুরগিগুলো রেখেছিলাম এই ব্রুডারের যেই তুষ যেগুলো ছিল ওইগুলোর মধ্যে অনেকটা গন্ধ হয়ে গিয়েছিল। তো যার জন্য এগুলোর মধ্যে মুরগিগুলো অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা ছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের ব্রুডার যেটা ছিল ওইটা ঘরের এক সাইডে টেনে নিয়ে যাই, যেহেতু আমরা নিচে ব্রুডারের আমরা একটি তেরপাল দিয়েছিলাম, তো যার জন্য আমরা তেরপালটা ধরে আমরা ব্রুডারটা এক সাইডে টেনে নিয়ে যাই। তো তারপরে আমাদের এক সাইডে কিছু জায়গা খালি করে করার পরে আমাদের যে তুষ যেগুলো আছে এনেছিলাম কাঠের গুঁড়ো, ওইগুলো আমরা ফ্লোরের মধ্যে দিয়ে দেই। তো ফ্লোরের মধ্যে দেওয়ার পরে ওইগুলা ভালো করে সুন্দর করে হাত দিয়ে সমান করে ওইগুলা নিচে ফ্লোরের মধ্যে দিয়ে দেই। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোকে ওই সাইডে ছেড়ে দিই, যেহেতু আমরা সাইডটা একদম ভালো করে সুন্দর করে রেডি করে ফেলেছিলাম, তো যার জন্য আমাদের ব্রুডারের একটা সাইডের শিট উঠিয়ে ফেলি। তো সেই শিটটা উঠানোর পরে ওইটাকে আর কি আমরা আমাদের মুরগিগুলোকে একটা পলিথিনের সাহায্যে আর কি একটু তাড়া দিয়ে আমরা অপোজিট সাইডে দিয়ে দিই। আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালোভাবে অপোজিট সাইডে চলে যায় আলহামদুলিল্লাহ। তো তারপরে আমাদের যে ব্রুডারের যেই নিচের যেই গুঁড়াগুলো ছিল ওইগুলো আমরা আবার উঠিয়ে ওইগুলা বাইরে নিয়ে আমরা ফেলে দেই। তো ওইগুলা বাইরে নিয়ে ফেলানোর পরে আমাদের এই সাইডে দিয়ে আরো কিছু জায়গা বাড়াতে হবে, যেহেতু আমাদের মুরগি এখানে অনেকগুলো, তো আমরা যেই জায়গা প্রথমে বানিয়েছিলাম ওইটা একটু ছোট হয়ে পড়েছে। আর এই জায়গাটা বানানোর একটু ছোট করে বানানোর একটা কারণ ছিল, যেহেতু আমাদের এইখানে ব্রুডার ছিল, তো যার জন্য আমরা জায়গাটা বড় করতে পারি নাই, আমাদের ছোট করে বানাতে হয়েছে। তো যেহেতু আমরা মুরগিগুলোকে অপোজিট সাইডে দিয়ে দিয়েছিলাম, তো যার জন্য আমাদের এইদিকে আমরা আমাদের তুষগুলো সরাই ফেলেছিলাম, যেহেতু আমাদের ব্রুডারের যে তুষ যেগুলো ছিল ওগুলো আমরা সরাই ফেলেছিলাম। তো ওগুলো সরানোর পরে এদিকে আমাদের জায়গা বেড়ে গিয়েছিল, তো যার জন্য আমরা এই সাইডেও আমরা কিছু আর কি তুষ দিয়ে এই সাইডটাও আমরা বড় করে ফেলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের যেই ব্রুডার শিট যেটা ছিল ওইটা উঠিয়ে সম্পূর্ণ জায়গা বড় করে মুরগিগুলোকে ছেড়ে দিই আলহামদুলিল্লাহ। তো মুরগিগুলো ভালোভাবে এই জায়গায় ছিল। তো পরবর্তীতে আমাদের পানির পাত্রের নিচে যে আমরা কাঠ যেগুলো দিই ওইগুলো আমরা নিচে বিছিয়ে দিই। তো দেওয়ার পরে আমাদের এখানে খাবারের পাত্রগুলো দিয়ে দিই। তো খাবারের পাত্রগুলো দেওয়ার পরে খাবারগুলো খেয়েছে মুরগিগুলো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমাদের পানির পাত্রগুলো আমরা আবার কাঠের উপরে দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পরে আমরা তারপরে আমাদের খামার থেকে চলে আসি। তো আসার পরে এখানে আমাদের খামারের মধ্যে কিছু কাঠের গুঁড়ো রাখা ছিল, যেহেতু এগুলো অনেকটা পুরনো ছিল, তো এগুলো একটু ভিজা ভিজা হয়ে গিয়েছিল, এগুলো একটু আর কি দলা দলা হয়ে গিয়েছিল। তো যার জন্য আমরা এগুলাকে আবার আমাদের উঠানে নিয়ে আসি। তো উঠানে নিয়ে আসার পরে ওগুলাকে আমরা আবার বিছিয়ে দিই। তো বিছিয়ে দেওয়ার পরে রোদের মধ্যে আর কি শুকাতে দিয়ে দিই। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের খামারে আবার দুপুরের দিকে আমরা খামারের মধ্যে আসি। তো খামারের মধ্যে আসার পরে দেখলাম যে এখানে আমাদের মুরগি দুই তিনটা মুরগির একটু সমস্যা হয়ে গিয়েছে, যেহেতু আমাদের আগের যে পুরাতন যে তুষ যেগুলো ছিল ওগুলোর মধ্যে হয়তো কিছু গ্যাস হয়ে গিয়েছিল, গন্ধ হয়ে গিয়েছিল, তো যার জন্য মুরগিগুলার একটু সমস্যা দেখা দিয়েছে। তো এখানে তিন চারটা মুরগির আর কি একটু সমস্যা দেখা দিয়েছে, তো ওগুলাকে আমরা আবার আলাদা করে রেখে দিয়েছি। তো যেহেতু এগুলোর মধ্যে সমস্যা দেখা দিয়েছে, অন্যগুলোর মধ্যেও যাওয়ার একটা সম্ভাবনা ছিল, তো যার জন্য আমরা ওগুলাকে আলাদা করে ফেলি। আর এদিকে আমাদের পানির পাত্র যেটা আছে ওইটাও আমরা উঠিয়ে ফেলি। উঠিয়ে ফেলার পরে ওইটা পরিষ্কার করে ওইটার মধ্যে আবার পানি ভরে মুরগিগুলোকে দিয়ে দিই। আর এখানে খাবারের পাত্র যেটা ছিল ওইগুলোর মধ্যেও খাবার শেষ হয়ে গিয়েছিল, তো ওগুলোর মধ্যেও আমরা খাবার দিয়ে দিই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরবর্তীতে আমাদের খাবারের যে বালতি যেটা ছিল ওইটার মধ্যে খাবার শেষ হয়ে যায়। তো আমরা আমাদের বস্তা থেকে বস্তার মুখটা খুলে বস্তা থেকে আমাদের বালতির মধ্যে খাবার তুলে ফেলি। আর আমরা আজকে রাত্রে আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন করব, তো আপনারা সবাই দোয়া করবেন। আর ভ্যাকসিনের ভিডিওটা আমরা ইনশাআল্লাহ আগামীকালকে আপলোড করব। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বরকত দান করেন এবং আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখেন। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।